থানার লকআপে বসে অভিযুক্তর একটাই জেদ, আলু ভাজা না হলে ভাত মুখে তুলবে না। শান্তিপুর থানায় ধৃত এক যুবকের এমন আবদারে বিপাকে পড়ে গেলেন পুলিশ কর্মীরা। তিনটি বাইক চুরির ঘটনায় সন্দেহভাজন হিসেবে তন্ময় রায় নামে ওই যুবককে গ্রেফতার করেছে পুলিশ। দেখা যায় থানার লকআপে তাকে খাবার দেওয়া হলে সে কিছুই খাচ্ছে না, পোলাও, মাংস, রুটি সব ফিরিয়ে দিচ্ছে। বারবারই একটাই দাবি জানাচ্ছে, তার আলু ভাজা চাই। শেষমেশ বাধ্য হয়ে হোটেল থেকেই এনে দেওয়া হয় আলু ভাজা, তবেই মিলল শান্তি। সকাল, দুপুর, রাত তিনবারের খাবারেই তার জন্য আলু ভাজার ব্যবস্থা করতে হচ্ছে।
আরে আলু ভাজা ছাড়া ভাত খাবে না।
কে?
ওই একটা আসামি আছে।
কি আসামিটা? কি আসামি?
কি আসামি তা বলতে পারবো না, তার মা কপাল টপাল ফাটা। তাই যে সময় ওকে খাবার দেবো তখন ওর আলু ভাজা দিয়ে খাবে না।
হ্যাঁ।
তারপরে আলু ভাজা করে দিতে এলো, না ছিল না, পরে করে দিলাম।
আলু ভাজা ছিল না সেদিন? মানে কে বললো?
শেষে শুনলো যে, পরে শুনলাম লোকের মধ্যে শোনা হলো চোর, এর মাজা বাঁকা বাঁকা আসছে।
আচ্ছা, মানে এখন আলু ভাজা দিয়ে আসলেন?
না না, সকালে দিয়েছি, আবার দিয়েছি, দুইবার দিয়েছি আলু ভাজা।
মানে আলু আলু ভাজাটা খাবেই না?
না, ডাল আছে, সবজি আছে, আলু সেদ্ধ আছে, তাও আলু লাগবে, আলু ভাজা লাগবে।
পুলিশ কর্মীরা বিষয়টি নিয়ে হাসাহাসি করলেও বাস্তবে বেশ ভোগান্তিতেই পড়তে হচ্ছে তাদের। ধরা পড়ার পর এমন দাবি আগে কেউ করেছে কিনা তা মনে করতে পারছেন না তারা। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall news.